Hare Hare Dwarkadheesh Hare.
আমি ওই পুরোচনকে আজকে রাত্রেই ওই লক্ষ্যগৃহে অগ্নিসংযোগের আদেশ আমি পাঠিয়ে দিয়েছি। এবার দেখবেন মামাশ্রী কিভাবে হয় এই পাণ্ডবদের সম্পূর্ণ বিনাশ আর আমাদের পূর্ণ বিকাশ।
ভাগ্নে, এটা তুমি কি করলে? কমসে কম তোমার মামাশ্রীকে তো একবার জিজ্ঞেস করতে পারতে। এখন ওই দূতকে অবিলম্বে ফিরিয়ে আনতে হবে। প্রহরী!
মামাশ্রী, কি করছেন আপনি? কেন ওই দূতকে আবার ফিরিয়ে আনছেন? মরে যেতে দিন ওই পাণ্ডবদের।
ভাগ্নে, তোমার সমস্ত প্রশ্নের উত্তর আমি পরে দেব। প্রথমে আমাকে ওই দূতকে ফেরাতে দাও। প্রহরী, যে এক্ষুনি এই কক্ষ থেকে বেরোলো তাকে আটকাও, বলো আমি ডেকেছি, এক্ষুনি।
কেন মামাশ্রী, কেন? আপনি তো কৌশলটা অবলম্বন করেছিলেন যে আমরা লক্ষ্যগৃহ তৈরি করব আর ওই লক্ষ্যগৃহতেই আমরা পাণ্ডবদের জ্বালিয়ে শেষ করে দেব। তাহলে এখন কি হলো? এমন নয় তো যে হঠাৎ আপনার হৃদয়ে ওই পাণ্ডবদের জন্য স্নেহের উৎপত্তি ঘটেছে? হ্যাঁ
ব্যাস ভাগ্নে, ব্যাস। যেদিন হাতের তালুতে পশম গজাবে
হ্যাঁ।
সেই দিন জানবে তোমার মামাশ্রীর এই হৃদয়ে ওই পাণ্ডবদের জন্য মমতা জাগবে। এই কথা, এই কথা ওদের সমাপ্ত হবার। যেমন মধ্যরাত্রে কখনো সূর্য ওঠে না, যেমন পাতা ঝরার সময় জঙ্গলে ময়ূর নাচে না, ঠিক সেই প্রকার সবকিছুরই একটা সঠিক সময় আছে, সঠিক সময়। ঠিক এইভাবেই পাণ্ডবদের মৃত্যুর ঠিক সময় আসবে, অবশ্যই আসবে। যদি আজ ওদের আমরা মৃত্যুদণ্ড দিয়ে দিই, সারা পৃথিবী আমাদেরকে সন্দেহ করবে, প্রজারা আমাদের ঘৃণা করবে। কিন্তু ভাগ্নে, এটাই যদি এক সপ্তাহ পরে শিব সমারোহের সময় হয়, ওদের ওখানে কোনোভাবে আগুন লাগে, তাহলে মানুষ এটা সন্দেহ করতে পারবেই না যে এটা দুর্ঘটনা ছিল নাকি হত্যা ছিল। <laughs> হায় হায় ভাগ্নে, কত যে আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে যে আজ আমরা এখানে পাণ্ডবদের স্বর্গবাসী হবার দিন নির্বাচন করছি। পাণ্ডবদের স্বর্গবাসী হবার জন্য শুভক্ষণ নির্বাচন করছি।
স্বামী, এত মিষ্টি হাসি হাসছেন কেন? মনে হচ্ছে অনেক অজানা রহস্য এই হাসির মধ্যে লুকিয়ে আছে।
সত্যভামা, আমি তো শকুনি আর দুর্যোধনের অজ্ঞানতা দেখে হাসছি। ওনারা নিজেদের অস্থায়ী শক্তির অহংকারে এমনই ডুবে আছেন যে তাঁরা ভুলেই গেছেন যে পরমাত্মা নামেরও একটি শক্তি বিরাজ করে। দুজনে জীবন মৃত্যু নিয়ে খেলা করছেন, অন্যের মৃত্যুর সময় নির্ধারণ করছেন, কিন্তু ওনাদের নিজেদের জীবনে কি ঘটতে চলেছে সেটা তারা ভাবতেও পারছেন না। হে দেবী, মামাতুয়া সর্বভূতানা, অর্থাৎ আমি হলাম সে যে সর্বজীবের মধ্যে বিরাজমান। আমি হলাম সে যে সময়, জীবন মৃত্যু, কর্ম আর ভাগ্যের নির্ধারণ করি। কিন্তু কিছু মানুষ কিছু মানুষ নিজের অহংকার আর অজ্ঞতার বশে সবকিছুই ভুলে যায়। উঁচু উঁচু চিন্তায় তারা নিজের ভাগ্য বদলাতে চায়, কিন্তু তাদের ওই ভাগ্য আমি অনেক আগে থেকেই নির্ধারণ করে রেখেছি।
আজকের জন্য এটুকুই যথেষ্ট। এবার আমরা বিশ্রাম করব।
যথাজ্ঞা যুবরাজ।
ভ্রাতাশ্রী, আমরা কাছাকাছি নদীর সামনেই সুরক্ষিত আর উত্তম স্থান খুঁজে পেয়েছি। এই লক্ষ্যগৃহ থেকে সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে উত্তর পূর্ব দিশাতে এগিয়ে যাব, আর নদীর ওপারে আমাদের পৌঁছতে হবে।
ঠিক আছে, তাহলে আজকে রাত থেকে কাজ শুরু করে দিতে হবে।
ভ্রাতাশ্রী, কিন্তু একটা একটা অসুবিধা রয়েছে।
কি সেটা?
আমাদের কাছে না তো সুড়ঙ্গ খোঁড়ার জন্য উপযুক্ত উপকরণ রয়েছে, আর না তো অনুভব। তার উপরে আমরা শুধু রাত্রেই কার্য সম্পন্ন করতে পারব। পুরো ব্যাপারটা ভালো করে দেখলে বোঝা যাবে কম করে এক মাস সময় লাগবে এই পুরো কাজটা সম্পন্ন করতে। আর আমাদের কাছে এত সময় নেই। শত্রুরা সুযোগ পেলেই লক্ষ্যগৃহতে আগুন লাগানোর চেষ্টা করবে।
এখন তো আমি একটাই উপায় দেখতে পাচ্ছি, এই সুড়ঙ্গ খুঁড়তে সক্ষম এমন একটা দল খুঁজতে হবে যারা আমাদের এই কাজে সহায়তা করবে।
ভ্রাতাশ্রী, কিন্তু কিভাবে জানবো আমরা যে আমাদের মিত্রকে আর শত্রুকে?
আমি ধন্য প্রভু, যে সাক্ষাৎ ঈশ্বর আমার সামনে। আজ্ঞা করুন প্রভু, আজ্ঞা করুন।
হে শ্রমিক, তোমাদের আর তোমাদের এই সব মিত্রদের এই ধরণীতে জন্মানোর ঋণ শোধ করার সময় এসেছে। নিজের একটি সুকর্মের কারণে তোমরা সবাই ইতিহাসের পাতায় নায়ক রূপে পরিচিত হবে।
যারা ধর্মকে অধর্মের দ্বারা মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে।
হে প্রভু, আমাকে পথ দেখান, কেমন করে সফল হব?
শ্রমিকগণ, তোমরা সবাই কাল শিব মন্দিরে যাবে। সেখানে গিয়ে আমার কুন্তি মাতা আর তার পাঁচ পুত্রের সাথে দেখা করবে। তোমরা তাদের গিয়ে বলবে যে তোমাদের তার কাকাশ্রী বিদুর মশাই দেখা করতে বলেছেন, আর তোমরা সব সেটাই করতে পারবে যা বনে আগুন লেগে যাওয়ার পর একটি ইঁদুর করে থাকে। সে সব কিছুই বুঝতে পারবে তোমরা।
আপনারা এখানে বিশ্রাম নিন।
যুবরাজ, কিন্তু আমাদের রাজকুমার দুর্যোধন এটা আদেশ দিয়েছিলেন যে। সেনাপ্রধান ভ্রাতা যুধিষ্ঠির যুবরাজ, দুর্যোধন নয়। আর উনি আপনাকে আদেশ দিয়েছেন এখানে দাঁড়িয়ে প্রতীক্ষা করার জন্য। তাই আপনি এখানে দাঁড়িয়ে প্রতীক্ষা করুন, নহলে।
এসো।
হে প্রভু, আমাদের সাহায্য করো, সাহায্য করো প্রভু।
যুবরাজ যুধিষ্ঠিরকে আমাদের সবার পক্ষ থেকে প্রণাম। আমরা আপনার দর্শনের জন্যে এখানে অপেক্ষা করছিলাম মহারাজ।
হে যুবরাজ, আমরা আর আমাদের পূর্বপুরুষরা আপনার পিতার আর হস্তিনাপুরের রাজপরিবারের চিরকাল সেবা করে চলেছেন। এখন শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সেবা করার জন্যে আপনার সামনে হাজির।
মহাশয়, আপনি কে? আপনার পরিচয় দিন। কি করেন আপনি?
যুবরাজ, আমাদের কর্মই আমাদের পরিচয়। আমরা বারণাবতের সর্বশ্রেষ্ঠ খননকারী। আপনি যখন চাইবেন, যেমনভাবে চাইবেন, সেভাবেই কাজে লাগাতে পারেন।
অর্থাৎ?
যুবরাজ, যা খুশি করান আমাদের দিয়ে। ধরনীর মাটি খুঁড়িয়ে অমূল্য রত্ন বার করান, বড় বড় সুড়ঙ্গ বানান, পাহাড়ের বুক চিরে রাস্তা তৈরি করুন, আমাদের দিয়ে যা খুশি করান।
আমাদের সঙ্গে আমাদের প্রাসাদে চলুন, ভোজন করুন। সেখানেই বসে আরো কথাবার্তা হবে।
হ্যাঁ,
আরে ভাগ্নে ভাগ্নে, তুমি এইখানে এইভাবে ঘুরতে থাকলে কোনো লাক্ষাগৃহে আগুন প্রজ্বলিত হবে না আমার ভাগ্নে। চলো চলো, কিছু ভোজন করে নাও।
অপেক্ষা করতে পারছি না মামাশ্রী, দুর্যোধন আর অপেক্ষা করতে পারছে না।
আরে
মাত্র একদিন কেটেছে, মাত্র একদিন, ছদিন এখনো বাকি রয়ে গেছে ওই পাণ্ডবদের মৃত্যুর সুখবর শুনতে এখনো। এবার আপনি বলুন, কি করে অপেক্ষা করব আমি?
আরে ভাগ্নে, প্রতীক্ষা তো আমাদের করতেই হবে। দেখো ভাগ্নে, যা কিছু হচ্ছে সেটা আমাদের পরিকল্পনা মতোই হচ্ছে। দেখো, তোমার এই উতলা হয় আবার সবকিছু গন্ডগোল না হয়ে যায় ভাগ্নে। শুধু মাত্র ছ দিনই তো আর বাকি আছে, মাত্র ছ দিন। আর ঠিক ছয় দিন পরে এই কুন্তিপুত্রদের নামটা শুধু ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আমাদের বলুন, মন্দিরে হঠাৎ আপনারা এলেন কেন? আর আপনারা সেবার এরকম বিশেষ প্রস্তাব আমাদের কেন দিলেন?
হে যুবরাজ, আপনার তাতশ্রী বিদুর মহাশয় আপনার সহায়তার জন্য পাঠিয়েছেন।
কিন্তু আপনার এই কথায় আমি বিশ্বাস করব কি করে?
যুবরাজ, উনি আমাদের বলেছেন এবং একটা পথ দেখিয়েছেন যে আমরা আপনার জন্য সেটাই করতে পারি, যেমন বনে আগুন লাগার পরে ইঁদুররা যেভাবে নিজেদের সুরক্ষিত করে। অর্থাৎ আমরা আপনার জন্যে সুড়ঙ্গ খুঁড়ব।
হে শ্রমিক, আপনার এই সাহায্যের জন্য আমরা ঋণী হয়ে গেলাম।
আমাকে লজ্জিত করবেন না যুবরাজ, এটা শুধু আমাদের কর্তব্যই নয়, এটা আমাদের ধর্মও। হে যুবরাজ, কিছু খননকারী মূল গৃহের ভেতর থেকে আজই খনন আরম্ভ করে দেবে, আর কিছু খননকারী নদীর দিক থেকে এই গৃহমুখে খনন আরম্ভ করবে। সব যদি ঠিকঠাক চলে, এক সপ্তাহের মধ্যেই মূল গৃহ থেকে সুড়ঙ্গের নির্মাণ হয়ে যাবে।
কিন্তু ভ্রাতাশ্রী, উনি আমাদের প্রাসাদে প্রবেশ কি করে করবেন? এর ব্যবস্থা আমি কালকে দান সমারোহতে করব।
কৃষ্ণ, আমি জানি কোনো না কোনোভাবেই এ তোমারই লীলা, যাতে আমাদের সাহায্য, আমাদের রক্ষা করছো, আমাদের প্রভুর রূপে আমাদের সহায়তা করছো। যতদিন তুমি সাথে থাকবে আমাদের কোনো ক্ষতি হবে না।